এই।
happyholi.
Happy holiday. Happy Holi.
হ্যাঁ চালাও, লাগাও লাগাও, বেশি বেশি করে লাগাও।
না না, আমরা এখন ওই পাড়া যাবো নি। দেখি দাও সুস্মিতা, একটু দিয়া দে।
দেখ কি দিয়া দিচ্ছ এত রং।
রং।
বাবার দাও, দাও দাও, সুন্দর করে দাও। দিছ?
এই।
কই?
দাও দাও, শিখি দাও, শিখি দাও।
দি।
কোয়াল দেবে তা কি করতে দেয়?
এই দেখো, দাও আর একটু রং দাও, আর একটু দাও, আর একটু দাও, দাও দাও, গালে দাও, ভালো করে দাও, বেশি বেশি দাও,
গালে গায়ে।
মুখে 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 পড়ে যাবে। ঠাম্মারে দাও, ঠাম্মারে ঠাম্মারে,
আমার দিদি
আবার একটু দিয়া তো।
ওই কাছে দেই।
কাকে কাছে? ওকে কাছে না, আগে না, আগে ঠাম্মারে দিয়া। দি দেখি দেখি দেখি, চুকু, দেখি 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 দেখি, চুকু।
গালে দাও, গালে দিয়ে সাপ দাও।
কানে গেছে না? দেখি তুমি কি সাজিছো বাবা,
ওতে বাধা বলতে।
তুমি কি সাজিছো দেখাও, দেখি দেখি, তুমি রং লাগে কি হয়েছো?
বাবু রং দিতে দিতি।
দিছ? বাহ। আমি আর মধুর বাবা বেরিয়ে পড়েছি, এই যে স্টেশনে আসছি, নরসিংদী রেল স্টেশন। এই যে টিং টিং, সেও ব্লগার, আমিও ব্লগার, কি মজা না? অসহায় হাসবান করে দেখো। হচ্ছে খিচুড়ি প্রসাদ। তো এটা আমাদের বাড়িওয়ালা দিদি, ওনারা হচ্ছে অনুষ্ঠান করেছে একটু, সেখানে খিচুড়ি প্রসাদের সাথে সবজি, বেগুন ভাজি, আলু ভাজি।
আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই।
এনে কি রুটি বানাবো আমি নাকি আর আমি এটা কিছু করতে পারি না।
ওই তোমার ওই সাথে সবাইকে আমি জানাই।
মা, খিচুড়ি দিয়ে কি হালিম বানাবা? কি হালিম কি করে বানায়? ও মা, এটার ভিতর কি কি আছে? হ্যাঁ, এটার ভিতর কি কি সেটা বল। মশলা। সবটুকু দাও।
বড় ভিডিও যেটা ভিউ হয়েছে।